Welcome to my channel. আজ আমরা কষে দেখি বারো পয়েন্ট তিনের তিনের এবং চারের অঙ্কগুলো করব। এর আগের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি বারো পয়েন্ট তিনের একের এবং দুইয়ের অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমরা তিন এবং চারের অঙ্কগুলো করব। তিনের অঙ্কগুলো কি বলেছে? সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি। তো দেখো কিভাবে অঙ্কটা করব। তো লক্ষ্য করো, এক নম্বর অঙ্কটা কি আছে? Twenty five L square minus sixteen M square. তো আমাকে কি করতে হবে? আমাকে এই অঙ্কগুলো এই সূত্রে আনতে হবে। A plus B A minus B সমান সমান A square minus B square. তো লক্ষ্য করো, পঁচিশ এল স্কোয়ারকে আমি লিখতে পারি ফাইভ এল তার স্কোয়ার, তাহলে পাঁচের বর্গ পঁচিশ আর এল স্কোয়ার মাইনাস ষোলো, ষোলোর বর্গমূল কত? চার, আর এখানে এম তার স্কোয়ার। তাহলে লক্ষ্য করো চারের বর্গ ষোলো আর এম স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে এবার আমি A square minus B square পেয়ে গেলাম। A square minus B square, এখানে এ বলতে কাকে ভাববো বলো তো? এ হচ্ছে তোমার ফাইভ এল আর বি হচ্ছে তোমার ফোর এম। তাহলে A square minus B square, তাহলে এ বলতে ফাইভ এল, বি হচ্ছে ফোর এম। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে এ প্লাস বি, এ হচ্ছে তোমার five L, A plus B, B হচ্ছে তোমার four M, A plus B into A minus B, A হচ্ছে তোমার five L minus B, B হচ্ছে তোমার ফোর এম। এবার লক্ষ্য করো এই five L plus four M আর five L minus four M কী হিসাবে আছে? গুণ হিসাবে আছে। এদের মাঝখানে কোনো চিহ্ন নেই, মানে কি গুণ আছে। তাহলে আমাকে বলেছে যে সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি, তাহলে আমার গুণফল রূপে প্রকাশ হয়ে গেল। তাহলে এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। এবার দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, উনপঞ্চাশের বর্গমূল কত? উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে তোমার সাত, আর এখানে কি আছে? X to the power four. তাহলে ভিতরে যদি আমরা এক্স স্কোয়ার রাখি আর বাইরে যদি একটা স্কোয়ার দিই তাহলে কী হবে? সাতের বর্গ উনপঞ্চাশ আর এক্স, এই তোমরা জানো সূচকের অঙ্কতে তোমরা করেছো যে ব্র্যাকেটের ভিতরের পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে কত হবে? দুই দুগুণা চার মাইনাস ছত্রিশের বর্গমূল কত? ছয়, আর এখানে ওয়াই স্কোয়ার আর বাইরে দেবো স্কোয়ার, তাহলে কি হবে? ওয়াই স্কোয়ার আর বাইরের স্কোয়ার, তাহলে লক্ষ্য করো ওয়াই স্কোয়ার আর বাইরের স্কোয়ার, তাহলে কি হচ্ছে? ওয়াই দুই দুগুণা চার, এটাই হচ্ছে, বুঝতে পারলে? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পেয়ে গেলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এখানে এ বলতে কাকে ভাববো? এখানে এ বলতে আমরা ভাববো সেভেন এক্স স্কোয়ারকে, আর বি বলতে আমরা ভাববো সিক্স ওয়াই স্কোয়ারকে। তাহলে A square minus B square, A plus B, A হচ্ছে তোমার seven x square plus B হচ্ছে six Y square, A plus B A minus B, A হচ্ছে তোমার seven x square minus B হচ্ছে তোমার সিক্স ওয়াই স্কোয়ার। তাহলে A plus B into A minus B. তো লক্ষ্য করো এই যে seven x square plus six Y square আর seven x square minus six Y square, এটা কী হিসাবে আছে? গুণ হিসাবে আছে। এর মাঝখানে কোনো চিহ্ন নেই, মানে কি গুণ। তাহলে আমাকে বলেছে সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি, তাহলে আমার গুণফল রূপে প্রকাশ হয়ে গেল। দেখো এবার আমরা তিন নম্বর অঙ্কটা করব। কি আছে? টু এ প্লাস বি তার square minus A plus B তার স্কোয়ার। তো এখানে লক্ষ্য করো এখানে টু এ প্লাস বি এটা পুরোটাকে যদি আমরা এ ভাবি আর এ প্লাস বি এটা পুরোটাকে যদি আমরা বি ভাবি, তাহলে এই সংখ্যামালাটাকে যদি আমরা এ ভাবি আর এই সংখ্যামালাটাকে যদি আমরা বি ভাবি, তাহলে আমার খুব সুন্দরভাবে একটা সূত্র দাঁড়িয়ে যাচ্ছে, এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি তার স্কোয়ার। তো লক্ষ্য করো এটা হচ্ছে A square minus B square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B into A minus B. A A বলতে কি? এ হচ্ছে তোমার two A plus B, A plus B, B K? B হচ্ছে তোমার এ প্লাস বি, তাহলে এ প্লাস বি হয়ে গেল। এবার আমি কি লিখবো? এ মাইনাস বি। তাহলে এ বলতে কি? এ হচ্ছে two A plus B, A minus B, B বলতে কি? বি হচ্ছে তোমার এ প্লাস বি। এবার আমি এখানে কি দেবো? একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তো লক্ষ্য করো A plus B A minus B হয়ে গেল। এবার এবার আমি কি করব? এই ব্র্যাকেটগুলো তুলব। তাহলে two A plus B plus A plus B, আর এখানে লক্ষ্য করো টু এ প্লাস বি। তো মনে রাখবে যে ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্ন কিন্তু চেঞ্জ হবে। তো লক্ষ্য করো কীভাবে চেঞ্জ হচ্ছে, আর মাইনাস A plus A minus A minus A plus A minus B, বুঝতে পারলে? তো লক্ষ্য করো এই প্লাস এটা হয়ে গেল মাইনাস এ আর প্লাস বিটা হয়ে গেল মাইনাস বি। এবার লক্ষ্য করো টু এ আর এ যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? থ্রি এ পাবো, প্লাস বি আর বি যদি আমরা যোগ করি তাহলে কী পাবো? টু বি পাবো। এবার এবার এখানে লক্ষ্য করো মাইনাস বি আর প্লাস বিকে তোমরা ক্যান্সেল করে দাও, তাহলে এখানে কত হচ্ছে? টু এ মাইনাস এ, তাহলে টু এ মাইনাস এ, তাহলে টু এ থেকে এ যদি আমরা মাইনাস করি, এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নেই, তাহলে টু এ থেকে এ যদি আমরা মাইনাস করি তাহলে কত হবে? এ হবে। তো লক্ষ্য করো এই যে three A plus two B into A, এটা কী হিসাবে আছে? গুণ হিসাবে আছে। তাহলে এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এই অঙ্কটা আর আগের অঙ্কটা সেম একই অঙ্ক। তো লক্ষ্য করো এখানে এ বলতে যদি আমরা এক্স প্লাস ওয়াইকে মনে করি আর বি বলতে যদি আমরা এ প্লাস বিকে মনে করি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি, এ বলতে কি? এ বলতে হচ্ছে X plus Y, A plus B, B বলতে হচ্ছে তোমার এ প্লাস বি, তাহলে A plus B, A plus B A minus B, A হচ্ছে তোমার X plus Y, A minus B, B হচ্ছে তোমার এ প্লাস বি, এটা হচ্ছে তোমার বি। তাহলে লক্ষ্য করো এবার আগের মতো কি করব, ব্র্যাকেটটা তুলব। তাহলে ব্র্যাকেটটা তোলার সময় কি করব, X plus Y plus A plus B, আর এখানে কি আছে এক্স প্লাস ওয়াই। তোমাদের আগের অঙ্কতে বললাম যে ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্ন চেঞ্জ হবে, তাহলে minus A plus A minus A minus A plus A minus B, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো এখানে কিচ্ছু করা যাবে না, এটা যা আছে তাই থাকবে। এখানে এখানেও কিছু করা যাবে না, এটা যা আছে তাই থাকবে। তো লক্ষ্য করো এখানে আমার অঙ্কটা কিন্তু শেষ, বুঝতে পারলে? তাহলে এটা আর এটা, মানে এটা একটা বীজগাণিতিক সংখ্যামালা, এটা একটা বীজগাণিতিক সংখ্যামালা, এই দুটি বীজগাণিতিক সংখ্যামালা কি আছে, গুণই আছে, এখানে মাঝখানে গুণ আছে। তাহলে এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, তোমাদের চার নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক এবং পাঁচ নম্বর অঙ্ক সেম। তোমাদের চার নম্বর অঙ্কতে কি আছে, দুটো করে পদ আছে একসাথে, কিন্তু পাঁচ নম্বর অঙ্কতে তিনটা করে পদ আছে, একটা দুইটা তিনটা। তাহলে আগের মতো এখানে এ বলতে কাকে ভাববো বলো তো, এ বলতে আমরা ভাববো X plus Y minus Z, এটাকে ভাববো এ, আর X minus Y plus Z এটাকে ভাববো বি। তাহলে লক্ষ্য করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি, এ হচ্ছে তোমার X plus Y minus Z, A plus B, B হচ্ছে তোমার X minus Y plus Z, A plus B into এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও এ মাইনাস বি, এ হচ্ছে তোমার X plus Y minus Z, A minus B, B বলতে কি X minus Y plus Z. এবার কি করব, আগের মতো এই ব্র্যাকেটটা তুলব, তাহলে X plus Y minus Z plus X minus Y plus Z. ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে তাহলে কিন্তু ব্র্যাকেটের ভিতরে চিহ্ন কোনো পরিবর্তন হয় না। তোমরা লক্ষ্য করো প্লাসে প্লাসে প্লাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, প্লাসে প্লাসে প্লাস জেড। এখানে লক্ষ্য করো এখানে কিন্তু চিহ্ন চেঞ্জ হবে, তো সামনে যা আছে লিখে নাও। তো এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস জেড। তো তোমরা সবসময় মনে রাখবে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে সংখ্যাগুলো চিহ্নগুলো প্রত্যেকটা চেঞ্জ করে দেবে। তাহলে এখানে লক্ষ্য করো প্লাস জেড আর মাইনাস জেডকে আমরা কাটতে পারি, মাইনাস ওয়াই আর প্লাস ওয়াইকে কাটতে পারি, আর এখানে আমরা কাকে কাটতে পারি, মাইনাস এক্স প্লাস এক্স, আর আর যাবে না। তো লক্ষ্য করো এখানে এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে কি হবে, এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে কী হবে? টু এক্স হবে, তাই তো? আর টু এক্স ইন্টু এখানে ওয়াই আর ওয়াই যদি তোমরা যোগ করো তাহলে কী হবে? Two Y. আর এখানে মাইনাস জেড আর এখানে মাইনাস জেড, তাহলে দুইটার সামনে মাইনাস আছে, মাইনাস বসালাম, মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস, তাহলে জেড জেড প্লাস করলে কী হবে? Two Z. বুঝতে পারলে? এবার লক্ষ্য করো টু এক্স ইন্টু এখানে টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা কি করতে পারি? টু কমন নিতে পারি। কমন মানে হচ্ছে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যা দিয়ে এটাও ভাগ যায় এটাও ভাগ যায়, তাহলে টু কমন নিলাম, তাহলে পড়ে থাকছে ওয়াই মাইনাস জেড। তাহলে টু কমন নেওয়ার পর এখানে কি পাচ্ছি আমরা? টু এক্স ইন্টু টু, তাহলে কত হবে এটা? টু টু দুই দুগুণে চার এক্স, আর এটা হচ্ছে তোমার ওয়াই মাইনাস জেড। তাহলে লক্ষ্য করো এটা একটা সংখ্যামালা, এটা একটা সংখ্যামালা, এই সংখ্যামালাটা কী হিসাবে আছে? গুণ হিসাবে আছে। তাহলে অঙ্ক আমার এখানেই শেষ, আশা করা যায় বোঝা গেল। দেখো এবার আমরা ছয় নম্বর অঙ্কটা করব। তাহলে তাহলে ছয় নম্বর অঙ্কটা সেম আগের মতো, এটাকে যদি আমরা এ ভাবি আর এই সংখ্যামালাটাকে যদি আমরা বি ভাবি তাহলে কী দাঁড়াচ্ছে? A square minus B square. তাহলে এ প্লাস বি, এ হচ্ছে তোমার M plus P plus Q, এটা কিন্তু পুরো সংখ্যামালাটা এ, ঠিক আছে? এ প্লাস বি, বি হচ্ছে তোমার M minus P minus Q, তাহলে এ প্লাস বি হয়ে গেল। এবার আমি লিখব এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এ মাইনাস বি, এ হচ্ছে তোমার M plus P plus Q, A B বলতে হচ্ছে তোমার M minus P minus Q. এবার আমি কি করব, আগের মতো আগের মতো এই ব্র্যাকেটটা তুলব। তাহলে কি আছে? M plus P plus Q plus M minus P minus Q R M plus P plus Q, দেখো এখানে মাইনাস আছে, তাহলে তোমাদের বলছি যে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা হবে মাইনাস এম প্লাস পি আর প্লাস কিউ, মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখানে লক্ষ্য করো মাইনাস পি আর প্লাস পিটাকে ক্যান্সেল করে দিই, minus Q plus Q cancel, তাহলে এখানে এম এম যোগ করলে কি পাবো আমরা? টু এম পাবো। ইন্টু এখানে লক্ষ্য করো plus M minus M cancel, আর এখানে কি ক্যান্সেল করা যাবে? তাহলে এখানে কোনো কিছু কাটাকাটি করা যাবে না, তাহলে পি আর পি যদি আমরা যোগ করি তাহলে কি হবে? Two P, R Q R Q যদি আমরা যোগ করি তাহলে কি হবে? Two Q. এবার আগের মতো এখানে টু কমন আসবে, তাহলে পড়ে থাকবে পি প্লাস কিউ, তাহলে দুই দুগুণা কত পাচ্ছি আমরা? চার এম, আর এখানে হচ্ছে পি প্লাস কিউ। তাহলে এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। এবার আমরা চারের অঙ্কগুলো করব। তো চারের অঙ্ক কি বলেছে? সূত্রের সাহায্যে ক্রমিক গুণফল নির্ণয় করি। তাহলে আমাকে সূত্রের সাহায্যে এই তিনটা অঙ্ককে আমাকে কি করতে হবে? গুণ করতে হবে। তো লক্ষ্য করো কিভাবে অঙ্কটা করব। তো দেখো এখানে সিকে যদি আমরা এ ভাবি আর ডিকে যদি আমরা বি ভাবি, তাহলে আমার কি দাঁড়াচ্ছে এখানে লক্ষ্য করো তো, A plus B A minus B. তাহলে A plus B A minus B কার সূত্র? A plus B A minus B কার সূত্র? A square minus B square. তাহলে এখানে এ বলতে কে? এখানে এ বলতে হচ্ছে তোমার সি আর বি বলতে হচ্ছে তোমার ডি। তাহলে A plus B into A minus B, A square minus B square, A square minus B square, আর এখানে কি আছে? C square minus D square. এবার লক্ষ্য করো এখানে এ বলতে যদি আমরা সি স্কোয়ারকে আর বি বলতে যদি ডি স্কোয়ারকে মনে করি, তাহলে এখানে একটা সূত্র দাঁড়াচ্ছে A minus B A plus B. তাহলে এ স্কোয়ার, এ বলতে যে C square, A square minus B square, B square বলতে যে ডি স্কোয়ার তার স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে C to the power four minus D to the power four. এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, তোমরা এই জায়গাটা ভালোভাবে লক্ষ্য করো। ওয়ানকে যদি তোমরা এ মনে করো আর থ্রি এক্স স্কোয়ারকে যদি তোমরা বি মনে করো, তাহলে কী দাঁড়াচ্ছে? A minus B into A plus B. তাহলে কার সূত্র? A square minus B square. এখানে এ বলতে কাকে ধরবো? এ হচ্ছে, এ হচ্ছে তোমার ওয়ান আর বি বলতে আমরা ধরবো থ্রি এক্স স্কোয়ারকে, বুঝতে পারলে? তাহলে A minus B into A plus B, A square minus B square, B বলতে থ্রি এক্স স্কোয়ার তার স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে গেল। আর এখানে যা আছে তাই one plus nine X to the power four. এবার লক্ষ্য করো একের বর্গ কী হবে? এক বিয়োগ তিনের বর্গ কত? নয়। আর তোমরা জানো যে বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার গুণ হয়, তাহলে এটা কী হবে? X to the power four, দুই দুগুণা চার, আর এখানে one plus nine X to the power four. এবার লক্ষ্য করো, এবার এ বলতে যদি তোমরা ওয়ানকে ভাবো আর বি বলতে তোমরা nine X to the power ফোরকে ভাবো, তাহলে তোমার একটা সূত্র দাঁড়াচ্ছে A minus B A plus B. তাহলে A square minus B square, B B বলতে এটা nine X to the power four, তাহলে একের বর্গ এক মাইনাস নয়ের বর্গ হচ্ছে তোমার একাশি, আর এক্স টু the পাওয়ার চার দুগুণা আট। তাহলে এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা ভালোভাবে ফলো করো, তোমরা এই জায়গাটা ভালোভাবে ফলো করো। এ স্কোয়ারকে যদি তোমরা এ ভাবো আর বি স্কোয়ারকে যদি বি ভাবো, তাহলে কী দাঁড়াচ্ছে? A plus B A minus B. তাহলে A plus B A minus B কার সূত্র? A square minus B square, B বলতে হচ্ছে বি স্কোয়ার, বুঝতে পারলে, তার স্কোয়ার। তাহলে A square minus B square, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, আর এদিকে যা আছে তাই।
A to the power eight plus B to the power eight. এবার লক্ষ্য করো ভিত ভিত ব্র্যাকেটের ভিতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হবে, তাহলে A to the power four B to the power four, আর এটা হচ্ছে A to the power four plus B to the power four, R A to the power eight plus B to the power eight. তো এখানে ভালোভাবে ফলো করো আগের মতো, এটাকে যদি তোমরা এ ভাবো, মানে এ বলতে হচ্ছে কিন্তু A to the power four, এটাকে যদি এ ভাবো, আর বি বলতে হচ্ছে B to the power four, তাহলে এটাকে যদি এ ভাবো, এটাকে যদি বি ভাবো, তাহলে কী দাঁড়াচ্ছে A minus B A plus B A square, A square বলতে যে এ তার স্কোয়ার মাইনাস বি, বি বলতে যে এটা তার square, A square minus B square, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, আর এটা হচ্ছে A to the power eight plus B to the power eight. তাহলে এখানে লক্ষ্য করো আবার আগের মতো ব্র্যাকেটের ভিতরের পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ হবে, তাহলে A to the power eight minus B to the power eight, আর এটা হচ্ছে A to the power eight plus B to the power eight. তাহলে আগের মতো এখানে এ বলতে যদি আমরা এ টু the পাওয়ার এইটকে আর বি বলতে বি টু the পাওয়ার এইটকে ভাবি, তাহলে আমার কী দাঁড়াচ্ছে A minus B A plus B, তাহলে এ স্কোয়ার, এ বলতে হচ্ছে A to the power eight, A square minus B square, B square B বলতে হচ্ছে B to the power eight তার স্কোয়ার। এবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে কী হবে এ টু the পাওয়ার আট দুগুণা ষোলো বিয়োগ বি টু the পাওয়ার ষোলো। তাহলে এই হলো তোমাদের তিনের অঙ্কগুলো।